এত বড় বাক্স একটা কিও আমি তো বলতে ভুলে গেছি। আসলে আমি ফ্লিপকার্ট থেকে একটা রিং লাইটের অর্ডার দিয়েছি। আসলে আমার ভিডিও করতে অসুবিধা হচ্ছিলো, তার কারণ হচ্ছে হাতে ভিডিও করা যায় না, হাত ব্যথা করে। তো রিং লাইটটা আমি অর্ডার দিয়েছি। এর ভিতরে হচ্ছে একটা বড় স্ট্যান্ড, যে স্ট্যান্ডটা হচ্ছে সাত ফুট হাইট, বেশ ভালো ভিডিও টিডিও করা যাবে, দূর থেকে ভিডিও করা যাবে। তারপরে এই বক্সের ভিতরে বক্সের ভিতরে আছে একটা লাইট, যে রিং লাইটটা আসল, যে যেটা আমি রিলস টিলস করে বা শর্ট টর্ট যারা বানায় যা খুশি। তো এইটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি, বেশ বড়। এটা তো মাথার ভেতরে ঢুকিয়েও আর কি ভিডিও করা যাবে, যারা করে না যেভাবে। এর ভিতরে আছে ছোটো ছোটো ইয়ে। আর এটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, এইটাই ক্যামেরাটা সেটিং করার জায়গা, যেটা দিয়ে ভালো হয়। আর এগুলো এর মাথার উপরে যেটা যেটাকে ধরে রাখে নাট বোল্ট। চলো, এই কী হলো, অন্ধকার হয়ে গেল কেন রে? এই আলো চলে গেছে, কিছু দেখতে পাচ্ছেন না, কি হচ্ছে আমি বুঝতে পারছি না তো। ও মাই গড, এই দেখো কি সুন্দর লাগছে গো বাবা। ও মাই অ্যাঙ্গেল দেখেছো কি সুন্দর লাইটগুলো, কি সুন্দর একটা ওয়াশ ধরনের। কিন্তু আমার ক্যামেরাটা ভালো না, তার জন্য এটা কেমন লাগছে। এবার মাল্টি কালারগুলো তোমরা একটু দেখো, একের পর এক মাল্টি কালার হবে, হ্যাঁ, একটার পর একটা চেঞ্জ হবে একটা। এটা হচ্ছে ধোঁয়া টাইপের, মানে মানে সাইড দিকে এরকম একটু ধোঁয়াশা ধোঁয়াশার মতন আসছে, তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ। আর তারপরে একের পর এক এটা আস্তে আস্তে ব্লিং টাইপের হবে, মানে আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। তারপর আস্তে আস্তে তোমার এই যে যেটা আবার দেখো চেঞ্জ করছে, আমি হাত দিয়ে এক হাত দিয়ে ভিডিও করছি আর একটা চেঞ্জ করছি, তোমরা দেখতে পাচ্ছি। এবার মালটা অনেক সময় হতে থাকে, এটা ঘুরছে, আমি কিন্তু চেঞ্জ করছি আস্তে আস্তে। এবং দেখছো এটা রিংটা আবার আর একটা কালার হচ্ছে, মাল্টি কালার। এইভাবে আস্তে আস্তে মাল্টি কালার চেঞ্জ হতে থাকছে। একটা পর অনেকগুলো আছে, একটার পর একটা আমি চেঞ্জ করছি, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, বেশ সুন্দর লাগছে। হ্যাঁ, তবে এগুলো বেশি চোখের পক্ষে ভালো না, চোখে বেশি এইভাবে নিলে তোমার চোখে খুবই তাড়াতাড়ি দুদিন ইয়ে হবে। তো যাই হোক, ভিডিওটা ভালো হলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো, টাটা, বাই বাই।